আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। SSC General Math chapter 9.1 এর 19 নম্বর পর্বে সবাইকে স্বাগতম। আজকের পর্বে আমরা টাইপ বেসড প্রবলেম 15 নিয়ে ডিসকাস করব। Type based problem 15, type based problem 15 আমরা অনুশীলনের 23, অনুশীলনের যে 25 নম্বর সৃজনশীলটা আছে সেই 25 নম্বর সৃজনশীলের ক নম্বর উদাহরণ 12, এই তিনটা অঙ্ককে সিলেক্ট করেছি। দেখো 22 নম্বর অঙ্কে দেয়া আছে, 22 নম্বর অঙ্কে বলা আছে যে এখানে আমরা লিখলাম দেওয়া আছে cosec A minus cot A, cosec A minus cot A সমান হচ্ছে 4/3। এই মানটা কোশ্চেনে দেয়া আছে, তোমাকে কোসেক এ প্লাস কট এ এই মানটা বের করতে বলছে। আমি তোমাকে একটা রাশি দিলাম, বললাম মনে করো যে এ প্লাস বি এর ভ্যালুটা 4/3। আর আমি যদি প্রশ্ন করি এ প্লাস বির বিপরীত রাশি কত, তুমি 100% বলবা যে এ প্লাস বির বিপরীত রাশি হচ্ছে এ মাইনাস বি, মানে এটার বিপরীত হচ্ছে এ মাইনাস বি। এ প্লাস বির মানটা যদি 4/3 হয়, তার বিপরীত যদি এ মাইনাস বি হয়, তাহলে দেখো তো এই মানটা কত হবে সেটাও বলা যায়, কারণ এই রেজাল্টটাকে শুধু এক্সচেঞ্জ করে দাও, উল্টায় দাও, I mean লবকে হর করো, হরকে লব করো, তাহলে ঘটনাটা ঘটবে 3/4। তাহলে ঘটনাটা ঘটবে 3/4। তাহলে আমি বলতে পারি যে প্লাস বির ভ্যালু যদি 4/3 হয়, তাহলে এ মাইনাস বির ভ্যালু 100% 3/4 হবে। তাহলে একটু খেয়াল করে দেখো যে আমাদের যদি কোসেকে মাইনাস কটের ভ্যালুটা 4/3 হয়, তাহলে 100% কোসেকে প্লাস কটের ভ্যালু হবে 3/4। যখন তোমাকে এই টাইপসের একটা ভ্যালু দেয়া থাকবে, তার বিপরীত ভ্যালুটা বের করতে বলবে, এই অঙ্কগুলো করার টেন্ডেন্সি হবে এরকম যে তোমার যে বেসিক ফর্মুলাটা আছে সেই বেসিক ফর্মুলা থেকে এই অঙ্কগুলো সমাধান করতে হবে। তুমি তাকাবা যেখানে কার মানটা দেয়া আছে, কোসেকে মাইনাস কটে দেয়া আছে, এই ত্রিকোণমিতিক অনুপাত কোসেক এবং কটের সাথে কোনো রিলেশন আছে কিনা, তার কোনো বেসিক ফর্মুলা আছে কিনা। হ্যাঁ আছে, আমরা একটা বেসিক ফর্মুলা জানি cosec square minus cot square equal হচ্ছে 1, এবং ওই বেসিক ফর্মুলাটা থেকে অঙ্কটা করতে হবে। তাহলে আমরা লিখব, আমরা জানি আমরা জানি cosec square A minus cot square A equal হচ্ছে 1। এখন একটু ভালো করে খেয়াল করে দেখো, এটাকে যদি আমরা এ কাউন্ট করি আর এটাকে যদি আমরা বি ধরি, তাহলে সূত্রটা পড়ে গেল a square minus b square, I mean a plus b, a plus b into a minus b equal 1। বা আমরা কিন্তু কোসেকে মাইনাস কটের ভ্যালুটা জানি, এই ভ্যালুটার জায়গায় আমরা ভ্যালুটা বসাই দেব, লিখব কোসেকে প্লাস হচ্ছে কটে ডট, এই ভ্যালুটার জায়গায় এই যে ভ্যালুটা আছে 4/3 তাকে বসাই দাও, ইকুয়াল হচ্ছে 1। আমাদের টার্গেট হচ্ছে কোসেকে প্লাস কটের ভ্যালু বের করা, তাকে শুধু বামে রাখো 1, এটা ইনটু আকারে আছে, এটা পাশে আসলে হয়ে যাবে ডিভিশন 4/3। এখন দেখো তো আমরা জানি কিনা যে একটা ভগ্নাংশের সাথে যদি একটা ভগ্নাংশ ডিভাইড করি, প্রথম ভগ্নাংশটা ঠিক থাকবে, দ্বিতীয় ভগ্নাংশটা উল্টে যাবে। ওয়ানের নিচে কিন্তু আমরা চাইলে মনে মনে একটা ওয়ান কাউন্ট করতেই পারি। তাহলে আমরা প্রথম যে ভগ্নাংশটা আছে সেটাকে ঠিক রাখলাম গুণ দিয়ে, দ্বিতীয় যে ভগ্নাংশটা আছে সেটা উল্টাই দাও, 3 যাবে উপরে আর 4 আসবে নিচে, তাহলে এটা রেজাল্ট আসবে 3/4। এটাই হচ্ছে আমাদের রিকোয়ার্ড আনসার। তার মানে আমরা কোসেকে প্লাস কোটে এর ভ্যালুটা পেয়ে গেলাম 3/4, যেটা আমরা আগেই বলেছিলাম যে রেজাল্টটা হবে 3/4। এখন আমরা অনুশীলনীর 25 নম্বর সৃজনশীলের যে ক নম্বর অঙ্কটা আছে আমরা সেটা একটু দেখব। আমাদের 25-এর ক নম্বর অঙ্কটা দেয়া আছে, 25-এর ক নম্বরে দেয়া আছে কোসেকে মাইনাস কটে সমান দেয়া আছে হচ্ছে 1/x। আমি বলেছিলাম যে যখন তোমার এমন একটা রাশি দেয়া থাকবে তার বিপরীত রাশিটার মানটা বের করতে বলবে, তখন তুমি কি করবা, দেখবা যে এখানে ত্রিকোণমিতিক অনুপাত কে কে দেয়া আছে, কোসেক দেয়া আছে আর কট দেয়া আছে, যে এই দুইটার সাথে রিলেটেড কোনো বেসিক ফর্মুলা আমি জানি কিনা। আমি জানি যে cosec square minus cot square equal হচ্ছে 1। তাহলে তুমি লিখে ফেলবো যে আমরা জানি cosec square A minus cot square A equal হচ্ছে 1, বা কোসেক এ কে ধরবা এ কট এ কে ধরবা বি, তাহলে ফর্মুলাটা দাঁড়াবে a square minus b square, I mean a plus b into a minus b equal হচ্ছে 1। বা আমাদের এখানে মাইনাসের ভ্যালুটা দেওয়া আছে, তাহলে কোসেকে প্লাস হচ্ছে কটে ডট এই ভ্যালুটা বসিয়ে দাও 1 বাই এক্স সমান হবে 1, বা cosec A plus cot A equal 1। এটা গুণ আকার আছে, এটা বেশ হয়ে যাবে ডিভিশন। প্রথম ভগ্নাংশ ঠিক থাকবে গুণ দিয়ে, দ্বিতীয় যে হরটা মানে ভগ্নাংশটা আছে সেটা উল্টে যাবে, এটার সাথে এটা মাল্টিপ্লাই করলে হবে এক্স। এটাই হচ্ছে এটা রিকোয়ার্ড আনসার। এটা ছিল আমাদের 25 নম্বরে যে ক নম্বরটা তার সমাধান। এখন আমরা উদাহরণ 12-তে একটা অঙ্ক দেওয়া আছে সিমিলার টাইপস, আমরা সেটু মানে এই অঙ্কটা একটু দেখবো যে কীভাবে করতে হয়। আমরা তো রেজাল্টটা অটোমেটিক বলে দিতে পারি, রেজাল্টটা হবে 2/5। উদাহরণ 12 দেওয়া আছে sec A plus tan A plus tan A equal হচ্ছে 5/2। এখন একটু খেয়াল করে দেখো, আমাদের এখানে ত্রিকোণমিতিক অনুপাত আছে সেক আর আছে হচ্ছে ট্যান। সেক এবং ট্যান এর সাথে রিলেটেড কোনো বেসিক ফর্মুলা আমরা জানি কিনা? হ্যাঁ জানি। তাহলে সেটা আমরা লিখবো যে আমরা জানি sec square A minus tan square A equal হচ্ছে 1, বা সেক কে যদি আমরা এ ধরি, ট্যান এ কে যদি বি ধরি, তাহলে সূত্রটা হবে a plus b into a minus b, a minus b equal হচ্ছে 1। এখানে মাইনাসের ভ্যালুটা বের করতে হবে, প্লাসের ভ্যালুটা দেওয়া আছে, তাহলে এটার পরিবর্তে লিখতে পারি 5/2 dot sec A minus tan A equal হচ্ছে 1, বা sec A minus tan A 1, এটা গুণ আকারে আছে, এটি পাশে হয়ে যাবে ডিভিশন, 1 ঠিক থাকবে, ডিভিশনটা মাল্টিপ্লাই হয়ে 2 চলে যাবে পরে আর 5 আসবে হচ্ছে নিচে, তাহলে এটা আসবে ফাইনালি 2/5। তাহলে আমরা বলতে পারি এটার ভ্যালু হবে 2 বাই, এটা হবে 5।
2/5, এটা ছিল 5/2, উল্টেই দাও 2/5, তার মানে এটা রেজাল্ট হবে 2/5। আমাদের এখানে একটু তিনটা স্টার চিহ্ন দিয়ে রাখতে পারো, কারণ সৃজনশীলের ক নম্বর অঙ্কে ম্যাক্সিমাম ক্ষেত্রে 2 মার্কের জন্য এই টাইপসের একটা কোশ্চেন সেট হয়। 20 নম্বর পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।